এখানে যে ব্যবহারটা মানুষ করে গেল।
মন চারিক সাড়ে চার মন।
বিগত চার বছর পর পারফেক্ট মাছ মারলাম এই বছরে, অরিজিনালি চার বছর পরে।
আমরা এত চাচ্ছা না, এইটুকু দম আমার আছে, মাছ নিয়ে দেখ সমস্যা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক অপেক্ষার পরে অবশেষে আমরা আমাদের পুকুরে টিকিটে মাছ ধরাইতে সক্ষম হলাম। আমি প্রথমেই শুরু করছি, আমরা পঁয়ত্রিশ হাজার টাকা করে টিকিট দিয়েছিলাম। আমাদের ইচ্ছা ছিল যে টোটাল তেইশটা সিট হবে, কারণ আমরা এই পুকুরে কোনো মাছ বিক্রি করিনি, সম্পূর্ণ মাছ রেখেই তারপরে খেলা দিয়েছিলাম। যেহেতু আমরা নতুন, শুধু আমরা না, আমাদের পুকুরটাও নতুন, এই আগে কখনো এই পুকুরে বড়শি দিয়ে মাছ ধরানো হয়নি, শুধু দুই একজন ছাড়া এভাবে আয়োজন করে কখনো মাছ ধরানো হয়নি। তাই আমি বলে রাখছি যে এখানে আমাদের নিজেরও ভুল ছিল এবং শিকারী ভাইদেরও ভুল ছিল, দুইটা মিলেই একটি ঘটনা ঘটেছে। এখানে যারা মাছ ধরতে এসেছিল সবাই খুবই হাসি মুখে আনন্দ নিয়েই আমাদের পুকুরে মাছ ধরতে এসেছিল। আমাদের পুকুরে আসার পরে তারা তাদের টিকিট নেওয়ার জন্য আমাদের সব টাকা পয়সা পে করে। নির্দিষ্ট সময়ের আধা ঘন্টা আগে থেকেই মাছ ধরানো শুরু করি। মনে রাখবেন, আমি, babu vai এবং আমাদের কাকা, এই তিনজনই এই পুকুরের দায়িত্ব ছিলাম। আমাদের কাঁধের উপরে কোনো বুজুর্গগণ ব্যক্তি ছিল না যাকে দেখিয়ে সবাইকে ভয় দেখিয়ে চুপচাপ রাখবো, কারণ আমরা জানি আমাদের পুকুরে মাছ হবে এবং আমরা এটাও জানতাম যে আমাদের সাথে কেউ খারাপ ব্যবহার করবে না, কারণ এখানে যারা এসেছে তারা প্রত্যেকেই বাবু ভাইকে ভালোবাসে, আমাদেরকে দেখে সব সময়, তারা সেই সব লোকগুলো এসেছে। তো খেলা যখন শুরু হলো, আমাদের পুকুরে বলে রাখি দুইটা প্রবলেম আমরা ফেস করেছি। একটা হচ্ছে আমাদের পুকুরে তার ছিল, আর একটা সিটের পিছে খেজুর গাছ ছিল। সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে খেজুর গাছের টিকিটটা বাদ দিয়ে যেন বাকিগুলো বসানো হয়। আমরা আঠারোটা সিট কমপ্লিট করেছিলাম এবং সতেরো জন টিকিট কেটেছিল। একটা সিট এমনিতে ফাঁকা থাকার কথা, সেটা হচ্ছে খেজুর গাছের নিচে। তো প্রথমেই বসে ফেলতেই সব পাশেই টুকটাক করে সবাই দুই চারটা করে মাছ পাওয়া শুরু হয়েছে। তো বেশ খুবই আনন্দের সহিতই সবাই মাছ ধরতেছে। মাছের সাইজ যেহেতু ভালো ছিল, ছোট কোনো মাছ ছিল না, যা মাছ ধরবে দেড় কেজির উপরে। আমাদের কথা অনুযায়ী কিন্তু সেভাবেই মাছ ধরা হচ্ছিল। আমাদের পুকুরে যেহেতু কোনো টিকিট কখনো খেলানো হয়নি, আমাদের মাছগুলো খুবই ভয় পেয়ে যায় এবং ভয় পাওয়ার কারণে সারা পুকুরে পানি নড়তে থাকে, কারণ মাছ নড়তেছে, দৌড়াচ্ছে, ভয়ে দৌড়াচ্ছে। যেহেতু একটা সিট বাদ হয়ে গেছে, সব শিকারের কথা মতোই আমরা এক নাম্বারের পাশে যে গ্যাপ জায়গাটুকু ছিল সেটুকু আমাদেরকে বসতে বলা হয়েছে। তো যাই হোক, এখানে আমাদের যশোর থেকে আগত মিঠু ভাই আমাদের সিটে ছিল, সে তার চার দিয়ে সেই সবচেয়ে বেশি মাছ হিট করতেছে। এখানে দুইটা কারণ থাকতে পারে, একটা হচ্ছে মিঠু ভাই এক কোণাতে বসেছিল সেই জন্য হয়তো মাছ বেশি খাচ্ছে, অথবা মিঠু ভাই খুব ভালো চার করছিল সেই জন্য বেশি মাছ হচ্ছিল। তো যেটাই হোক, এভাবে মাছ ধরা হচ্ছে। আদার সিটে এত বেশি মাছ হচ্ছে না, বিশেষ করে যারা মাঝখানে রয়েছে। তো বেশি মাছ না হওয়াতে স্বাভাবিক, এত টাকা দিয়ে টিকিট কাটছে, মাছ কেন হচ্ছে না। এভাবেই রাত হচ্ছে।
আমাদের পুকুরে মাছ দুই একটা ধরা পড়তেছে, আবার পড়তেছে না, এভাবেই রাত যাচ্ছে। যেহেতু আমাদের পুকুরে আমরা আগে কখনো খেলাইনি, রাতে কখনো তো মাছ চেষ্টাই করিনি ধরার জন্য, এজন্য মাছ রাতে হয়তো খাচ্ছে না। সকাল হওয়ার আগেই একটি বিশাল ঘটনা ঘটে গেল। তার আগে আমি আরেকটি কথা ক্লিয়ার করে নেই। আমাদের এই পুকুরে যতগুলো সিট রয়েছে তার মধ্যে নয়টা সিটই হচ্ছে বাইরের, I mean Kushtia, Meherpur, Naogaon এই সহ বিভিন্ন এলাকা থেকে আমাদের এই পুকুরে মাছ ধরতে এসেছে। আমাদের বাবু ভাইয়ের সঙ্গে এবং রবুল কাকার সঙ্গে ওরা যা ইচ্ছা তাই আচরণ করতেছে। আমাকে বাবু ভাই ফোন দিল, দেন আমি গিয়ে ওখানে পৌঁছালাম। পৌঁছানোর পরে দেখি সবারই চোখে মুখে একদমই একদমই তারা সবার মেজাজ খারাপ। পুকুরে মাছ নেই, পুকুরে কোনো মাছ নেই, এখানে আমরা ভণ্ডামি করতেছি, আমরা সার দিছি, আমরা খোল দিছি, আমরা অনেক কিছু দিয়ে মাছ, মাছের পেটে একটু মোটা কেন, ঠিক আছে, মাছ মাছ ধরতেছে না কেন, কি করছি আমরা, সবারই একটা অভিযোগ। কেউ কেউ বলতেছে টাকা ফেরত দেন চলে যাব। সব শিকারই মোটামুটি আমাদের থেকে আলাদা হয়ে গিয়েছে, কিছু শিকারই বাদে। তো যাই হোক, আমি যাওয়ার পরে দেখলাম পরিস্থিতি খুবই খারাপ এবং সবারই মুখের ভাষা সহ কথা বলার ধরনটাই অন্যরকম হয়ে গেছে। যে এমন মনে হচ্ছে আমি বাবু ভাই পুরা সিটার বাটপার, ওদেরকে টাকা নিয়ে আমরা পুকুরে মাছ রাখি নাই, এরকম মিন করতেছে। এরকম করতে করতে আমাদের সাইফুল কাকা অনেকের সঙ্গে কথা বলে, রাজ্জাক উস্তাদ, আনার, এরা বিভিন্ন সবাই কথা বলে তারা ডিসাইড করলো আমাদের পুকুরের টিকিটের মূল্য আট হাজার টাকা, বাকি টাকা ফেরত দিতে হবে। এরকম একটা কথা বললো, আমরা পুরো আসমান থেকে পড়লাম। তো অনেকের লোকের চাপের মুখে সবাই যখন আমাদের সাথে সায় দিচ্ছিল, সবাই সায় দিচ্ছিল যে হ্যাঁ হ্যাঁ এটাই হওয়া উচিত। তখন আমি বললাম আট হাজার টাকা না, আপনারা বারো হাজার টাকা দেন। এটা বলার পরে আরও চার পাঁচজন চিল্লাপাল্লা করতেছে, না এটা অসম্ভব, এত টাকা হবে না, এত টাকা দিব না, আমরা মাছই ধরবো না, এই সেই হ্যান ত্যান, একটা মাছ পাইনি দুইটা মাছ পাইছি। এত কিছু শোনার পরে আমাদের রুবুল কাকা বলতেছে এখান থেকে চল যাই, আমরা গিয়ে ঠান্ডা মাথায় একটা প্ল্যান করি। তখন কিন্তু প্রায় পৌনে দশটা কি প্রায় নয়টা পঞ্চাশ এরকম বাজবে। এর মধ্যেও দুই চারটা মাছ কিন্তু হয়নি তা না, দুই একজন দুই একজন করে পাচ্ছে, যেমন পাওয়ার কথা তেমন পাচ্ছে না। তো রোদ উঠলে মাছ খাবে এরকম অনেকেও বলতেছিল, একটু বেলা হলে খাবে অনেকে বলতেছিল, কে কার কথা শুনে। আবার শিকারীরাই বলতেছে যে মাছ যদি ধরে এক দুই ঘন্টা ধরলেই যথেষ্ট, সব ঠিক আছে, সব বুঝ আছে, কিন্তু আমাদের আমাদের সাথে কোনো বুঝ নেই। আমাদের সাথে বুঝ একটাই, এটাকে আট হাজার টাকায় টিকিটে নামিয়ে নামিয়ে আনতে হবে। তারপরে আমরা এসে আমরা আমাদের তো লোকজন আছে তাদের সঙ্গে কথা বললাম। কথা বলে আমি মাইকে ঘোষণা দিয়ে দিলাম যে আমাদের পুকুরে মাছ ধরতে হলে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে মাছ ধরতে হবে, অন্যথায় আমার যারা মাছ পাননি, মনে করতেছেন মাছ হবে না, একটা দুইটা মাছ পাইছেন বা পানই নাই, তারা তো বেশি মাছ পান নাই, তাহলে মাছ ছেড়ে দেন এবং পুকুরের টিকিটের ফুল টাকা নিয়ে যান। এটা বলাতে আনার ভাই সহ বেশ কয়েকজন খুবই উৎসাহ, হ্যাঁ তারা খুশি, তারা যদি ফুল টাকা ফেরত দিয়ে দেয় তাদের আর কোনো আফসোস দাবি দেওয়া নেই। টাকা ফেরত দিয়ে দিচ্ছি আমরা।
আমরা খুবই দুঃখিত যে আমাদের পুকুরে মাছ খায়নি।
তবে সে অনুযায়ী একটা জিনিস দেখা যাচ্ছে, আমরা আরও জায়গায় ভিডিও করছি বা আরও চ্যানেলে দেখছি বা বাস্তবতা আরও অনেকে আছে। তো আসল কথা কি, এই যে টাকাটা ফেরত দিচ্ছেন এই মুহূর্তে, টাকা দিয়ে মানে নিয়ে চলে যাচ্ছে, এটা কিন্তু অনেকেই সন্তুষ্ট মনে, দূরে গেলে পারেও আপনাদের জন্য এটা কিন্তু সন্তুষ্ট, মানে ওনারা থাকবে আর কি।
কিন্তু আমরা সন্তুষ্ট না, আমরা চাইছিলাম যে ভালোভাবে মাছ ধরা হবে,
ভাই, আমরা তো আসলে
তবে হ্যাঁ,
কিন্তু আমরা
কারোর সাথে চিট
এখানেও আবার
পাইনি।
করতে চাই নাই।
একটা কথা আছে, ওনাদের যে চার বা আসা যাওয়ার খরচ এটা পেরেশানি আছে। তবে সেই ক্ষেত্রে মনে করেন যে এই টাকাটা যে ফেরত পাইছে, তো এইটাতে কিন্তু মনে করেন যে যত যাই হোক, হ্যাঁ
হ্যাঁ, এমনও কেউ দেয় না আর কি, আমরা দিয়ে দিলাম। আমাদের ওনাদের টাকার প্রতি কোনো আগ্রহ আমাদের নেই।
তা আপনি যে কথা বললেন যে অনেকের চার টোপ ডিম খরচ হয়েছে, এই পুকুর কর্তৃপক্ষেরও কিন্তু অনেক টাকা খরচ হয়েছে।
হ্যাঁ তা তো অবশ্যই, এগুলো ম্যানেজমেন্ট করতে লাইট মাইক এটা ওটা হাবিজাবি অনেক কিছু খরচ আছে।
তারা এই জায়গায় চড়াট করছে। ইভেন পুকুর পুকুর কর্তৃপক্ষেরও একটা সিট ছিল, তারাও কিন্তু পাঁচ কেজি ডিম কিনে নিয়ে আসছে। তারা কিন্তু ওই ডিম ভাজি করে খাবে না।
হ্যাঁ, আয়োজন করতে প্রত্যেকটাতেই খরচ হবে।
না ভাই,
না ভাই, ওই যে ওই
না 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 মুরব্বী,
না না
ভাই তো মাছ ছাড়বেই না কোনোভাবেই।
না না
না না বাদ দেন
ওনার
না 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 না
বাবা, না না
মাছ নিয়ে কথা তো উনি মাছ নিয়ে যায়,
মুরব্বী শোনেন,
চুপ
আর
আগে কথা শোনেন,
আমরা অত বড়
দরকার নাই।
আগে কথা শোনেন।
না, বয়স অত বড় না, দাঁড়িয়ে হয়ে গেছে তাই।
আমরা আমরা মনে করেন যে আমরা এত চাচ্ছা না, বুঝছেন ভাই, এইটুকু দম আমার আছে, ঠিক আছে,
এদিকে আসেন। না না না, খুব খারাপ দেখা যাবে না, খুব খারাপ দেখা যাবে বাবা, না খুব খারাপ দেখা যাবে।
মাছ নিয়ে যাক, সমস্যা কি, মাছ যান, লস হয়েছে যেহেতু ওনার ডিম তার লস হয়েছে, মাছ নিয়ে যায়
না না না, মাছ যাবে না। এই খোদা, আমরা কি ছোট লোক নাকি? ধরনের মাছ ভাই, এই মাছ আমার বাড়িতে কোনো সময় রান্না হয় না, জীবনেও খাই না।
মাছ না, মাছ না ভাই, আইসে মাছ মারো এটা কনসেপ্ট ভাই।
আমার
আমি রাগারাগি কিন্তু অনেক
ভাই। আর
কেউ খায় না। না
চেঁচাইছি।
আমাকে এখন ত্রিশ হাজার টাকা করে করলেও আমি দেবো না, আমি আর মাছ মারাবো না, নিয়াত করছি মারাবোই না।
না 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 ইয়ে না না বাবা, না না মাছ নেবো না বাবা।
যেহেতু আপনাদের চাহিদা মাছ মারালে হয়তো হলে যান।
ভাই দেখেন, আমি আপনার না না না
কামরুল ভাই ক্লোজ করে মাছ টাছ নিয়ে যান,
ভাই বসে উঠান, মাছ নিয়ে যান আপনারা।
না না, এ মাছ মার।
যান, আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, যান। একটা পর্যায়ে গিয়ে যারা আমাদের কাছের ভাই বাদার, যারা কলিজার ভাই আমাদের, তারা আমাদেরকে এসে রিকোয়েস্ট করতেছে, ভাই আমি তো আটটা মাছ পাইছি, আমি সাতটা মাছ পাইছি, আমি ছয়টা মাছ পাইছি, আমি পাঁচটা মাছ পাইছি, আমি এটা নিয়ে যাই, এত টাকা খরচ করে আসছি, মাছ হচ্ছে না, এই কটা মাছ নিয়ে যাই। এরকম করতে করতে একজন আড়াই মণ, একজন এক মণ, একজন বিশ কেজি, মোটামুটি কয়েকটা সিট বাদে সবাই কিন্তু কিছু না কিছু মাছ পেয়েছে। এবং তখন বাজে সকাল দশটা, এখনও তো এত অস্থির হওয়ার কিছু নেই। তাদের ব্যবহার আচরণে আমরা এতটাই এতটাই শকড যে আমরা উপায় না পেয়ে, আর কিছু দিশা না পেয়ে আমরা আমাদের গায়ের সঙ্গে বাটপার সিটার নিতে পারবো না, তাই আমরা তাদেরকে টাকা পয়সা ফেরত দিতে রাজি হয়ে যাই। তো যাই হোক, রীতিমতো সবাই টাকা নিয়ে যায়। আল্লাহর কি অসীম রহমত, আমাদেরকে সম্মানের মালিক এক একমাত্র আল্লাহ, আল্লাহ আমাদেরকে দেখেছেন। এবং আমি এমনও বলতেছি যে দুপুরে যখন এগারোটা থেকে মাছ খাওয়া শুরু হয়ে গেছে, বারোটা থেকে মাছ খাওয়া শুরু হয়ে গেছে, একজনের একটা সিপও আর সিটে নেই, শুধু টান দিচ্ছে, সবাই পাগলের মতো মাছ ধরতেছে। অলরেডি তখন সবাই চলে গেছে, আর আছে মাত্র ছয়জন। ছয়জনের মধ্যে আমরা একজন, মাত্র তিনটা থেকে চারটা, তিনটা সিট যারা আমাদের সঙ্গে কোনো কথা বলেনি, আমাদের উপরে আস্থা রেখেছিল। যখন একটা থেকে পরিপূর্ণভাবে পুকুরে মাছ খাচ্ছে, র্যান্ডম মাছ খাচ্ছে, র্যান্ডম মাছ খাচ্ছে, তখন সবার মুড চেঞ্জ হয়ে গেল। তখন সবাই সব সবাই তখন অনেক খুশি, তখন সবাই বলতেছে যে এটা ভুল হয়েছে, যারা এগুলো করছে। অবশেষে আমাদের মাছ ধরা চলতেছে ভালোই। তো বিকেলের মধ্যে পাঁচটার মধ্যে ক্লোজ করার কথা, এই একটা জিনিসই সবাই শুনছে, পাঁচটা বাজে ক্লোজ করছে। সবাই এত পরিমাণ মাছ ধরছে, পাঁচটা সিট মিলিয়ে টোটাল বাইশ মণ মাছ ধরে নিয়ে গেছে, এক একজন তিন চার পাঁচ মণ করে মাছ ধরছে।
সেখান থেকে তারা সর্বোচ্চ তিন তিন সাড়ে তিন লাখ টাকার মাছ ধরে নিয়ে গেছে, আর আমরা এক লাখ দেড় লাখ টাকার মতো টিকিট বিক্রি করছিলাম। এই টাকা আমাদের যে লস, এই লস কোনো লস না, এইটা হচ্ছে আমাদের জন্য শিক্ষা। আমরা এটা শিখলাম যে টিকিটে মাছ দেওয়াটা আসলে কি। এবং আমি সারা সারা জীবন জানতাম যারা এরকম বড় বড় টিকিটে সব জায়গায় মাছ ধরতে যায় তারা অনেক স্ট্যান্ডার্ড এবং হাই লেভেলের জন্যই তো এত টাকা দিয়ে মাছ ধরতে আসে, শৌখিন মৎস্য শিকারী। আসলে শৌখিন কথাটা এদের সঙ্গে কখনোই যাবে না।
আপনার জন্য আমরা হ্যাপি, আমাদের মিষ্টি খাওয়াবেন।
আমরা প্রশংসা করলাম বাবু ভাই মিষ্টি খাওয়ার টাকা নেবো। নামাও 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 নামাও।
বাবু ভাই, আমরা কি কখনো বলেছি মাছ পাই নাই? আমরা মাছ ভরপুর পাইছি ভাই, আমরা হ্যাপি।
সর্বোচ্চ মার হয়েছে ভাই।
আপনার পুকুরে মাছ মেরে আসি ভাই, আমরা সবার থেকে বেশি বলতে পারবো না ভাই, কিন্তু আমরা হ্যাপি।
লাও।
এইটা কই?
এই মুখ মুখ আরে আল্লাহ দিতে পারবেন।
তোমার ফোন ভাইয়ের কাছে আছে? হ্যাঁ, ওই যে ভাইয়ের কাছে আছে তোমার ফোন।
চেহারাটা দেখে রাখেন টিম লিডার।
হ্যাঁ বড় ভাই এদিকে আসেন।
হুম, না ঠিক আছে, thank you ভাই, thank you, thank you.
এই যে আমার ভাই, বড় ভাই আছে।
না মাছ নাই, পুকুরে মাছ আছে কিন্তু মাছ মাটি খাচ্ছে না, এই কথাটা বলছি।
এই আপনার সবগুলো মাছ গেলে কারো আছে
পরবর্তী হ্যাঁ না আমাদের
আর নেই মাছ?
না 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 না
দাঁড়ান, সরেন ওই জায়গা থেকে একটু সরেন।
আপনারা হেঁটে যান, আপনারা ধরার দরকার নেই।
এ সন্ধ্যা হেরে থাক, তুমি গাড়িটা বাইক করে আসো, হেঁটে তুমি দেই।
ভাই আমি যা কইছি ভাই তুমি জিজ্ঞাসা করেন। হ্যাঁ খালি নাকি?
ভাই খুব খুশি।
খালি কষা লালে লাল, পুকুরের কাছে বাস, আমার সেই লাভ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আমার বাসক, সমস্যা নাই।
সন্তুষ্ট তো ভাই?
খালি নাকি?
যারা যারা চলে গেছে তারে তারে
বিগত চার বছর পর পারফেক্ট মাছ মারলাম এই বছরে, অরিজিনালি চার বছর পরে।
সঞ্জয়, তুমি গাড়ি আগে নিয়ে আসা লাগছিল।
গাড়ি সবাই না পারলে গাড়ি বাইক করে পাচ্ছি
এই মাছ সবাই কিন্তু খুবই খুশি মনে যাচ্ছে, যারা দুঃখ পেয়ে চলে গেছে তারা কিন্তু ধরা খেয়েছে, আর কিছুই না। বিকেলে দুপুরের পর থেকে যে মাছ হয়েছে এক একজন পাঁচ মণ ছয় মণ চার মণ করে মাছ। এই যে এক টিকিটের মাছ এইগুলো, আর একটা প্রচুর মাছ, প্রচুর মানুষ, একটা অন্যরকম একটি উৎসব শুরু হয়ে গেছে। আমার নেট কি আছে?
কি কয় এতক্ষণ পরে কালকের মাছ
কোন জায়গায় সেটা? আচ্ছা, প্রচুর লোক, এখনো আমাদের একটা সিট বাকি আছে। তো দেখলেন মাছ, প্রচুর বড় মাছও ধরা পড়েছে, আমরা দেখতে পারিনি তাই।
এনে ওই
প্রচুর মাছ ধরে নিয়ে গেল আমাদের এখান থেকে, দেখতে পারলেন। অতি উৎসাহে যারা চলে গেছে তারা ধরা খেয়েছে।
হ্যাঁ, ফুল ধরা
হ্যাঁ, এরকম মাছ কোনো জায়গায় কেউ পাইছে কিনা, প্রত্যেকটা সিটে একরকম মাছ।
কোথায় যায়
হ্যাঁ,
এটা আমাদের দ্বিতীয় নেট।
শিকারীরা মাছ পেয়ে এত খুশি, এরকম খুশির মুহূর্ত খুব কমই দেখা যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কি বড় ভাই? হ্যাঁ, এই দুই নেটের এক মাছ,
এনে রাখো, এনে রাখো। না না, ওই দুটো নেট।
এই প্রচুর মাছ। মানু কাকাদের মাছটা দেখান।
এই মাঠটা খালি বাবু ভাইয়ের, কিন্তু মাছগুলো আমাদেরই।
হ্যাঁ
বাবু ভাইয়ের মাছ কিন্তু আমাদেরই।
হ্যাঁ,
এটা আমাদের দ্বিতীয় নেট ভাই।
আচ্ছা,
দ্বিতীয় নেট। আর একটা
হ্যাঁ হ্যাঁ, এরকম খুশি, এরকম খুশি কিন্তু দেখা খুবই কঠিন ব্যাপার। যেটা
ভাই ধন্য, ভাই ধন্যবাদ, সেই খুশি।
হ্যাঁ ভাই খুশি তো?
বাবু ভাইয়ের পুকুরে পারফেক্ট মাছ যারা কইতে পুকুরে মাছ তুই তার ধরে গোয়া মারা।
ভাই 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 আরেকবার, ভাই আরেকবার, আরেকবার।
বাবু ভাইয়ের পুকুরে সেই মাছ, যারা কবি মাছ
সঞ্জয় বকিস না।
এই যে সঞ্জয় ভাইদের মাছ, তো কি হয়েছে? মাছ পায় কি খুশি কাকা?
আরে বাদান সেই খুশি। তিন তাও প্রায় ধরো তিন মণ পারে, তিন মণ পারে।
মোট মাছ ওজনে তাও কতটুকু হবে? কয় মন? তিন মন পার।
আবার দেখা হবে ইনশাল্লাহ। হয় না হয় পতিরাজপুর, না হয় হচ্ছে আপনার ওই আপনার হচ্ছে আব্বাস মন্ডলের ওখানে দেখা হবে ইনশাল্লাহ।
না আর টিকিট হবে না। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে দেখা হচ্ছে না। হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে।
তাছাড়া না, এখানে যে ব্যবহারটা মানুষ করে গেল খুবই কষ্ট।
না, এখানে আর কেউ আসতে পারবে না কখনোই। তো দেখলেন সবার মাছ।
উস্তাদ তাহলে দাঁড়ান, মাছ কিরকম পাইলেন?
ইনশাল্লাহ আমারে ভালো হয়েছে।
খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, যারা গেছে তাদের জন্য কিছু কন।
তারা এখন তারে ভাগ্য যেটা ছিলে সেটা করেছে, তারা চলে গেছে, তার ভাগ্য নেই।
আপনার মাছ মোটামুটি কতটুকু হবে ওজন?
হবে নি মন চারিক সাড়ে চার মন,
না, পাঁচ মনের বেশি হবে উস্তাদ।
পাঁচ মন না অত হবে না, চার সাড়ে চার মন।
খুশি তো? খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।